মাত্র 2 মিনিটের ব্যবধানে ঘরের চাল উড়ে চলে গেছে। হঠাৎ করে ঝড়টা এসছে এবং ঘরের চাল পুরো একদম উড়িয়ে নিয়ে চলে গেছে। সংসার পুরো অগোছালো অবস্থায় পড়ে আছে। দেখতেই পাচ্ছেন ঘরের যিনি আছেন, বাবু হয় আমাদের, বাবু খুব মানে কি বলবো, বাবুর অসহায় এখন, দেখতেই পাচ্ছ। ঘরের আনাচে কানাচে এখানে ওখানে মানে শোয়ার জায়গাটুকু অবস্থার খুবই খারাপ। বাবু কিছু বলবেন? কেউ যদি কিছু, ঘটনাটা কখন ঘটে?
ঘটনা ঠিক 3টের দিকে হয়েছে। আমি বাড়ি ছিলাম না, তিনটে বাচ্চা ছিল।
আচ্ছা।
দুটো ফ্যামিলিতে বউ ছিল আর দুটো ছেলে ছিল। হঠাৎ ঝড়টা এসে সব উড়িয়ে নিয়ে চলে গেছে।
কতক্ষণ হয়েছে ঝড়টা?
ঝড়টা বেশিক্ষণ হয়নি, 2 তো 3 মিনিট হয়েছে, ওই সব উড়িয়ে নিয়ে চলে গিয়েছে।
2 থেকে 3, আচ্ছা। ইস, তোমরা দেখতেই পাচ্ছ খুবই অবস্থা খারাপ। 2 থেকে 3 মিনিটের মধ্যে একদম পুরো চাল ফাঁকা, চালে কিচ্ছু নেই, একটা অ্যালবেস্টার পর্যন্ত নেই। অ্যালবেস্টারের ছাউনি দেওয়া ছিল, ঠিক আছে, পুরো অগোছালো অবস্থা। তোরা এখানে পড়তে আসতিস? এ রামিস, তুই এখানে পড়তে আসতিস? কি হবে এবারে?
ওখানে পড়াবে।
সে ঠিক আছে পড়াবে, ওটা নিয়ে মেন কথা না, কথাটা ঘরটা কিভাবে খাড়া করা যায় সেই চিন্তা ভাবনা করতে হবে তো। খুবই অবস্থা খারাপ। 3 মিনিটের, 2 থেকে 3 মিনিটের ঝড়ের এই অবস্থা হয়েছে। দেখতে পাচ্ছ গাছপালা পুরো একদম লন্ডভন্ড হয়ে আছে ভেঙে। একটাই অ্যালবেস্টার আছে এইদিকে।
ঠিক আছে, ওই চ্যানেলটাই দেখতে ভিডিও হয়েই পাবি। আমার বাচ্চা দিয়ে দে, এটা তো
আর এই ইয়ের গাড়ি এত যে রস আছে।